আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আজকে হচ্ছে শনিবার। আজকের ভিডিওটা আমি আমার খামার থেকেই শুরু করলাম। তো প্রথমে হচ্ছে আমি আজকের ভিডিওটা করছি এই প্রচণ্ড গরমে কিভাবে আমার মুরগিগুলোকে সুস্থ রাখবো সেই টেনশনে আমি খুবই চিন্তা করতেছিলাম। তো এই গরমে কিন্তু মুরগির বিভিন্ন সমস্যা দেখা যায়, পাতলা পায়খানা, আমাশয়, রক্ত আমাশা, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো আমরা হচ্ছে যখন দেখা যায় মুরগির কোনো সমস্যা হয়ে যায় তখন কিন্তু দৌড়ে যাই ডাক্তারের কাছে। আর ডাক্তারের প্রাণী সম্পদে যাওয়া মানে এক গাদা ওষুধ ধরিয়ে দেয়, আর সেই ওষুধের উপর নির্ভর করে কিন্তু খুব কমই সম্ভাবনা পাওয়া যায় যে খুব কম ভালো হয়, কিন্তু বেশিরভাগই হচ্ছে মুরগির রক্ত আমাশাটা হয়ে গেলে আর হচ্ছে ভালো হয় না, মুরগিগুলো আস্তে আস্তে মারা যায়, আর আমাদের মোটা অঙ্কের একটা টাকাও চলে যায়। তো এটা কিন্তু আমার হয়েছে এরকম যে মুরগির একটা অসুখ হয়ে যাওয়ার পরে আমি অনেক টাকা, আপনারা দেখছেন আমি ভিডিওতে দেখাইছি গত বছরই আমাদের, যে অনেকগুলা টাকা কিন্তু এভাবে আমি নষ্ট করছি, কিন্তু তার ফলস্বরূপ আমি কিছুই পাই নাই। দেখা যায় ওই ওষুধ চলাকালীন অবস্থায় কিন্তু সমস্ত মুরগি মারা গেছে। আর খামারিরা হচ্ছে তখন আমার মতো যারা ছোট ছোট খামারি আছে আমরা হচ্ছে তখন কি করি যে মুরগি পালন করাই বন্ধ করে দিই। এক পর্যায়ে দেখা যায় খামারটাই বন্ধ হয়ে যায়। তো আমি হচ্ছে ওই ভুলগুলো আর করতে চাই না, এই জন্য হচ্ছে এবার প্রাকৃতিকভাবেই ট্রিটমেন্ট করতেছি আমার মুরগিগুলাকে। তো আজকে হচ্ছে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে মাত্র দুটি পাতা দিয়ে কিভাবে আমি আমার মুরগিগুলাকে সারা বছর সুস্থ রাখা যায় সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এবারের মুরগি দেখা যায় বেশিরভাগই মোরগ হয়েছে, তো এই জন্য হচ্ছে এখানে এই মোরগগুলো আজকে আমরা সেল করে দিছি। আর এখন শেয়ার করব মাত্র দুইটা পাতা দিয়ে কি পাতা দিয়ে আমার মুরগিগুলাকে আমি সুস্থ বা ভালো করে এই গরমে ট্রিটমেন্টটা করতেছি বা সুস্থ রাখার জন্য সেই টোটকাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটার জন্য হচ্ছে আমাদের লাগবে মাত্র দুইটা গাছের পাতা।
তো এই যে আমাদের যে প্রকৃতিতে যে গাছ লতা পাতা আছে এগুলো দিয়ে কিন্তু অনেক ট্রিটমেন্ট হয়, মুরগি বলেন মানুষের বলেন অনেক উপকারী আসে, কিন্তু আসলে আমরা অনেকেই জানি না, এই জন্য হচ্ছে আমরা এগুলো ব্যবহার করতে পারি না। তো এখানে আমি নিছি কয়েকটা পেয়ারা পাতা আর নিছি হচ্ছে কয়েকটা জাম পাতা। এই যে তো আমি হচ্ছে এখানে আরও একটা পাতা ইউজ করার ইচ্ছা ছিল আমার, কিন্তু ওই পাতাটা আমি আমার মানে আশেপাশে খুঁজলাম কিন্তু পাই নাই। তো এখানে জাম পাতা হচ্ছে আর পেয়ারা পাতা কেন নিছি, পেয়ারা পাতা কিন্তু মুরগির রক্ত আমাশয় ভালো করতে খুবই উপকারী, আর জাম পাতা হচ্ছে মুরগির জীবাণু, ঠান্ডা বা হচ্ছে ডায়রিয়া এইসব অনেক রোগের উপকার হয়। এই গরমে মুরগির দেখা যায় আমাশয়, রক্ত আমাশা হয়ে যায়, এগুলা কিন্তু এই পেয়ারা পাতা এবং জাম পাতা দুইটারই উপকার হবে। তো সেই জন্য হচ্ছে আমি প্রাকৃতিকভাবে ট্রিটমেন্টটা করব। এখানে আমি পাতাগুলো সম্পূর্ণ ব্লেন্ড করে নিছি, ব্লেন্ড করে এই যে সেকে নিছি, সেকে নিয়ে হচ্ছে আমি ওদেরকে আরও হাফ লিটার পানির সাথে এগুলো অ্যাড করে দিয়ে দিব। আর এত পরিমাণ গরম পড়ছে, এর পাশাপাশি আমি কিন্তু ওটস লাইনটাও দিতেছি বাচ্চাদেরকে। তো এভাবে ইচ্ছা করলে আমরা কিন্তু আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি। আর আমি এটা আজকে 2 দিন যাবত ইউজ করতেছি, কেমন রেজাল্ট পেলাম আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে জানাবো। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।